সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার বিশেষ বার্তা প্রকাশিত হয়েছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে বিস্তারিত বিষয়টি আপনি সহজে বুঝতে পারবেন। আপনি যদি এই চ্যানেলের একেবারে নতুন হয়ে থাকেন এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আপনাদের জন্য বিশেষ সুখবরের বার্তা দেওয়া প্রতিবেদনটি। ভিউয়ার্স, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করতে শিক্ষামন্ত্রীর সুপারিশ। ভিউয়ার্স, এই শিরোনামে এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এ বিষয়ে তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন। জানতে চাইলে শিক্ষামন্ত্রী প্রথম আলোকে বলেন, শিক্ষার্থীদের পক্ষে একজন জনপ্রতিনিধি হিসেবে তিনি এই সুপারিশ করেছেন। সিদ্ধান্ত কী হবে সেটি নেবে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, এটি হচ্ছে সবচেয়ে সুখবর দেওয়া বার্তা, যেখানে শিক্ষামন্ত্রী নিজে সুপারিশ করেছেন এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন পঁয়ত্রিশ বছর করার জন্য। বর্তমানে সাধারণত সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ত্রিশ বছর, তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে তা বত্রিশ। চাকরিপ্রার্থী শিক্ষার্থীদের একটি অংশ দীর্ঘদিন ধরে চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলন করে আসছেন। তারা বিভিন্ন সময় বলে আসছেন, বিশ্বের বিভিন্ন দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ থেকে উনষাট বছর পর্যন্ত, অর্থাৎ বয়স নয়, যোগ্যতাই একজন প্রার্থীর একমাত্র মাপকাঠি। ওই দেশের আলোকে বাংলাদেশেও চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা দাবি করে আসছেন। দাবি আদায়ের লক্ষ্যে ওইসব শিক্ষার্থী দফায় দফায় কর্মসূচি পালন করে এলেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। এখন শিক্ষামন্ত্রীও একই ধরনের সুপারিশ করলেন। ভিউয়ার্স, এটি হচ্ছে আপনাদের জন্য বিশেষ সুখবর দেওয়া বার্তা, যেখানে শিক্ষামন্ত্রী নিজে এবার সুপারিশ করছেন ত্রিশ বছর থেকে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করে পঁয়ত্রিশ বছর করার জন্য। ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।